গ্রামসভা হচ্ছে গ্রামের স্বায়ত্ত শাসনের জায়গা, মানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতার বিকেন্দ্রীকরণের একটা জায়গা।
খুব দুঃখের সঙ্গে যে আজও পর্যন্ত সরকার আমাদের কোনো দাবিপত্রেই কোনো রেসপন্স করেনি।
বনাধিকার আইন দু হাজার ছয়। এই বনাধিকার আইন কি? আঠারো বছর পেরিয়ে গেলেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাস্তবায়ন কতটা হলো? দেশের অন্যান্য রাজ্যে এই আইনের কতটা সুযোগ সুবিধা পাচ্ছেন সাধারণ মানুষ? আজ আমরা শুনব তার এই কাহিনী।
এখানে একটু চাষবাস করতে চাইছি, কোনো জায়গায় একটা ছোট খাস জায়গার উপরে দোকান করে কর্ম করে খাবো, সেটাও সেখানে ঘর করতে দিচ্ছে না। ছাগলের জন্য যদি পালা আনতে যায় সেখানেও সমস্যা, ফরেস্টার এসে বারণ করছে। বনাধিকার আইন অনেকদিন আগে পাস হয়েছে ছয় সালে, কিন্তু আজ পর্যন্ত আঠারো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কিছু কার্যকরী হয়নি।
হ্যাঁ, এই বনাধিকার আইনটা আপনি জানেন?
না, শুনেছি আইন হয়েছে যে এটা জঙ্গলবাসী মানুষের জন্য, কিন্তু আজ পর্যন্ত তো সেই আইনটা কার্যকরী হয়নি।
হ্যাঁ, মানুষদের, হ্যাঁ,
আমাদের জানানো হয়েছে, আন্দোলন করা হয়েছে, হুম, এখনো চলছে, কিন্তু তাতে কিছু লাভের লাভ কিছু হয়নি।
কিন্তু হুম হুম লাভের লাভ হয়নি।
এই আইনটা সরকার যদি প্রচার করতো, এটা লাগু করলে অনেকটা সুবিধা হতাম, আমরা অনেকটা কাজের ক্ষেত্রে অনেকটা সহযোগিতা পেতাম, আমাদের মানে জীবনযাপন করার অনেকটা সুবিধা হতো আর কি, মানুষ জানতে পারবে।
সাঁওতাল সমাজের যে জাহের থান, সেখানে পাট্টা হবে গ্রামবাসীর নামে।
না, এখনো পর্যন্ত আমাদের গ্রামে তো হয়নি, কিন্তু অন্য কোথাও এখনো শুনিনি। একটা খেলার মাঠ আছে, এইখানেও দেখছি খেলার মাঠটা ভালো করে করতে চাইছিলাম, সেই খেলার মাঠটাও ফরেস্টার বারণ করলো যে সেটা এই ছজনের বেশি খেলানো যায় না।
হুম মানে
এগুলোর সমস্যা সমাধান হয় সরকার একটু দৃষ্টি আকর্ষণ করলে আইনের মাধ্যমে।
হুম।
বনাধিকার আইন দু হাজার ছয় হওয়ার পরে যখন বিসিডব্লিউ যিনি আধিকারিক ছিলেন, তিনি তিন দিনের মধ্যেই বলেছিলেন যে আমার বিভিন্ন গ্রাম থেকে, জঙ্গলের গ্রাম থেকে আমার বনাধিকার কমিটি চাই। কোথাও পার্টির কমিটিগুলোকে বনাধিকার কমিটি করে পাঠিয়ে দেয় এবং যথেচ্ছ মানে অনিয়মের মাধ্যমে বিভিন্ন লোককে পাট্টা কিছু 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 ক্ষেত্রে ব্যক্তিগত রূপে পাট্টা দেওয়া হয় এবং সেই পাট্টার ফর্মের জন্য এমনও গেছে যে পাঁচশো টাকাতেও ফর্ম বিক্রি হয়েছে। তো এটা নিয়ে আমরা প্রচুর প্রচার প্রসার অভিযান করেছি, বিভিন্ন সেমিনার করেছি, ওয়ার্কশপ করেছি, র্যালি বের করেছি ঝাড়গ্রামে, জেলা শাসকের কাছে আবেদন অভিযোগ করেছি। কারণ যে সরকার পরিবর্তন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যখন তিনি বিরোধী ছিলেন যে আমি যদি ক্ষমতায় আসি জঙ্গলমহলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের আদিবাসী এবং যারা আছেন জঙ্গলে জঙ্গল নির্ভর মানুষ, তাদের আমি বিশেষ করে আদিবাসীদের অরণ্য অধিকার দিয়ে দেবো। কিন্তু অরণ্যের অধিকার মানে শুধুই ব্যক্তিগত রূপে কয়েকজনের পাট্টা নয়, অরণ্য অধিকার মানে সেই অরণ্য অঞ্চলে যে গ্রাম গ্রামগুলো আছে সেই গ্রামসভার বনাধিকার কমিটির মাধ্যমে তাদের ব্যক্তিগত পাট্টা চার হেক্টর পর্যন্ত জমি, তার সাথে সাথে তাদের সামুদায়িক পাট্টা। সামুদায়িক পাট্টা দু ধরনের হয়, সেইভাবে সরকারের ফর্মও আছে, ক খ গ। ক ব্যক্তিগত, খ হচ্ছে তারা যে যেমন যে জায়গাগুলো ব্যবহার করেন, যেমন জাহের থান, খেলার মাঠ, পুকুর, জলাশয়, পূজার স্থল, সাংস্কৃতিক চর্চার জায়গা, এবং গ হচ্ছে সামগ্রিকভাবে যে বনাঞ্চলটা এরা ব্যবহার করেন এবং সেই সমস্ত সম্পত্তি বা সেই সমস্ত বনাঞ্চল বা সেই সমস্ত সামুদায়িক এলাকাগুলো গ্রামসভার নামে পাট্টা পাবে, যে গ্রামে গ্রামসভা গঠন করবে। এটা এটার জন্য সরকারি লেভেলে এসডিএলসি কমিটি আছে, জেলা কমিটি আছে, রাজ্য মনিটরিং কমিটি আছে, তাদের দায়িত্ব হচ্ছে এইগুলো করে দেওয়া। কিন্তু আমরা প্রায় আঠারো বছর পরে এখন দেখছি কোথাও কোনো সরকারি উদ্যোগ নেই। আমরা দ্বিতীয় পর্যায়ে দু হাজার আঠারো সালে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম এবং বিনপুর টুতে প্রায় এই মুহূর্তে সতেরোটা গ্রামসভা গঠন করে প্রায় দশটা গ্রামসভার দাবিপত্র আমরা জমা করেছি। অদ্ভুতভাবে এইগুলো নিয়ে কোনো রকম কোনো পদক্ষেপ নেই। এক অর্থাৎ বিনপুর টু বাক্সলে একটা যৌথ সার্ভে হয়েছিল, কিন্তু রিসেন্টলি আমরা একটা আরটিআই করেছিলাম, সেখানে বলা হচ্ছে যে বিডিও রিজেক্ট করেছেন। এই রিজেক্টের কোনো রকম কোনো অধিকার বিডিও নেই, এসডিও নেই, ডিএম নেই, রাজ্য মনিটরিং কমিটি নেই, মুখ্যমন্ত্রী নেই। গ্রামসভা যদি মনে করে যেটা রিজেক্ট হবে তাহলে রিজেক্ট, গ্রামসভা যদি মনে করে রিজেক্ট নয় আবার গ্রামসভা পাঠাবে। বর্ধমান থেকেও দিশম আদিবাসী গাঁওতা, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে এসেছিলেন, বাগমুন্ডি ব্লক এবং আরসা ব্লকে দুটো প্রায় একুশ বাইশটা গ্রামসভা। আপনারা জানেন ওই গ্রামসভা করেই কিন্তু ওখানে এই যে পাওয়ার প্রজেক্ট হচ্ছে, একদম গ্রাম প্রায় সাড়ে ছ লক্ষ গাছ কাটা হবে, প্রায় কয়েকশো জঙ্গল হেক্টর জঙ্গল কাটা যাবে। ওরা কিন্তু গ্রামসভার মাধ্যমে আটকে, অর্থাৎ গ্রাম।
এবং গ্রাম সভাতে কী করে বনবাসী মানুষ, বিশেষ করে মহিলাদের সশক্তিকরণ করা যায় তার উপরে জোর দেওয়া হবে। আমরাও আশা করছি আগামী দিনে সরকারের সঙ্গে গ্রামসভার মাধ্যমে গ্রাম বনবাসী মানুষ যাতে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে না যায়, বনজ সম্পদ, প্রাকৃতিক সম্পদকে সুষ্ঠুভাবে ব্যবহার করে নিজেরা যাতে নিজেদের এলাকায় থাকতে পারে, স্বাবলম্বী হতে পারে।
বনাধিকার আইন নিয়ে অন্যান্য রাজ্যের প্রতিনিধিরা কি জানাচ্ছেন, একবার শুনে নিব তাদের কথা।
नमस्ते, मेरा नाम राजीव है और मैं छत्तीसगढ़ के वनाधिकार कानून पे मैं महासमुंद जिला और बलौदाबाजार जिला में कुल अस्सी गांव में हम लोग काम करते हैं। पारंपरिक रूप से वनों में निवासरत लोगों के लिए एक ऐतिहासिक कानून है और भारत के लिए सर्वश्रेष्ठ कानून है हमारे जो जंगल में रहने वालों लोगों के लिए, क्योंकि ये एक ऐसा कानून है जो कि ऐतिहासिक रूप से जो गलती हुई है उस गलती को सुधारने के लिए कानून बनाया गया है कि जो जंगलों में रहते हैं उनके साथ ऐतिहासिक अन्याय हुआ है, उस अन्याय को सुधारने के लिए हुआ है। तो इसलिए ग्राम सभा को पूरा पूरा जिम्मेदारी दिया है। ममता बहन जी कितना इस कानून को गांव तक लेके जाना, क्योंकि आदिवासी जिस गांव में अभी हमारे यहाँ तैंतीस प्रतिशत आदिवासी की संख्या है। प्रश्न है कि यहाँ की सरकार कितना जिम्मेदार है।
हम लोग झारखंड में वनाधिकार कानून को लागू करने का काम में सक्रिय हैं। में हम लोग चाहते हैं कि झाड़ग्राम जिला में जहाँ जो ग्राम सभा मंच है वो भी उनका भी एक मांग है कि ग्राम सभा का जो अधिकार है उसको स्वीकृति मिले, मंजूरी मिले। ये तो पूरे भारत के सभी राज्यों में ये हो रहा है और बंगाल तो भारत से बाहर नहीं है, झाड़ग्राम भी देश से बाहर नहीं है, तो यहाँ ग्राम सभा का स्वीकृति क्यों नहीं होगा? ये भारत सरकार का आइन है।
ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ। ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱳᱢ ᱯᱨᱚᱠᱟᱥ ᱦᱟᱸᱥᱫᱟ, झारखंड पनत खन और झारखंड जंगल बचाओ आंदोलन रे सक्रिय कार्यकर्ता और ओना आंदोलन लहा सेन तड़ाम हो रहा है। वन अधिकार कानून दो हज़ार छह ते आले ले कमी हो रहा है और ओना लेका गे नोड़े बंगाल पनत रे झाड़ग्राम जिला रे नोड़े को खोज लेन वन अधिकार ग्राम सभा मोर्चा वन अधिकार कमी हो रहा कोड़ा को और ओना संगठन को ना नोडे रेन एमएलए एमपी या सरकार रेन तंत्र होड़ बांग को गोड़ो को कना। अखन आले झारखंड राज रे माननीय हेमंत सोरेन सरकार रे आले विधानसभा रे दुड़ुब कते रहो आयमा गालमाराव कते रहो आले आबुआ बीर आबुआ दिसम अभियान दो हज़ार तेईस ले लागू चोकेदा और वन अधिकार कानून पूरे झारखंड रे हर अतु रे ओना अधिकार बखराते सरकारे बड़ाय चोके कोआ। सब जिला रे डीसी रेन पूरा तंत्र पूरा सरकारी प्रशासन हो हर जिला रे सम्मेलन करते आदिवासी दिवस को मनाव केदा और वन अधिकार प्रमाण पत्र कहीं कहीं को हटिंगा को। और बंगाल सरकार ठे अलिंग नियलिंग आसोआ और खास करते नोडे रेन वन मंत्री जो वीर बहा हांसदा को लये कना, तो वीर बहा हांसदा ठे अलिंग आसोआ जो नोडे रेन वन मंत्री हो कना आबेना दायित्व बना कना कि आबेन क्षेत्र रेन आबेन बंगाल क्षेत्र रेन जो संताड़ मेना को या और हो जाति रे मेना को बुरु रे बसा होड़ उनको आबेन वन अधिकार अधिकार एमा को बेन। अगर बाबेन बुझाव चो दाड़े कना खान पड़ोसी राज माननीय हेमंत सोरेन ठे कोनो संपर्क दोहय बेन कि चेद लेका नोडे इम्प्लीमेंट लागुया वन अधिकार।
ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱤ, ᱚᱱᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱤᱨ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ।
অন্যান্য স্টেটে জনসংগঠনগুলো গড়ে উঠছে, কিভাবে সরকার গ্রামের মানুষকে নিয়ে কাজ করছেন, এখানে পশ্চিমবঙ্গে কিন্তু আমরা কোনো রকম কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা আশা করছি সরকার আমাদের কথা শুনবে।
আঠারো বছর কেটে গেলেও পুঁথিতে লিপিবদ্ধ আইন পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হয়নি। দর্শক, আপনারাই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বাক্সে লিখে জানান। বেশি করে শেয়ার করুন এবং লাইক দিন। ধন্যবাদ।